একজন শিক্ষক ক্লাসরুমে ঢুকে একটি ছাত্রীর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ তাকিয়ে থাকার পর মেয়েটাকে ইশারা দিয়ে দাঁড়াতে বলল মেয়েটা দাঁড়ালো দাঁড়ানোর পর তাকে প্রশ্ন করলো আচ্ছা তোমার কি বিয়ে হয়েছে মেয়েটা তখন লাজুক চেহারা নিয়ে উত্তর দিল আর বললো হ্যাঁ স্যার আমার বিয়ে হয়েছে আমার দুই বছরের একটা সন্তানও আছে তখন শিক্ষক সকলের উদ্দেশ্যে বলতেছে আজকে তোমাদের সকলের মধ্যে থেকে একজনের প্রিয় মানুষের নাম জানবো তখন শিক্ষক সেই মেয়েটাকে ডাক দিয়ে তার হাতে কিচ্ছু ডাস্টার দিয়ে বললো আজকে তুমি শিক্ষক যাও ভোটে চলে যাও মেয়েটি ভোটের সামনে চলে গেলো তারপর শিক্ষক তাকে বলতেছে এখানে তুমি দশজন প্রিয় মানুষের নাম লেখো মেয়েটি দশজন প্রিয় মানুষের নাম লিখলো তারপর বললো এখানে দশজন প্রিয় মানুষের পরিচয় লিখো মেয়েটি সেই দশজন মানুষের পরিচয় লিখলো প্রথমজন ছিল মা দ্বিতীয় জন ছিল বাবা তৃতীয় জন ছিল ভাই চতুর্থ জন ছিল স্বামী পঞ্চম নাম্বারে ছিল তার সন্তানের নাম বাকি পাঁচ জনের মধ্যে তিনজন হলো তার বন্ধু আর দুইজন হলো পাঁচটি নাম তুমি কেটে ফেলো মেয়েটি একটু পাঁচটি নাম কেটে কেটে তারপর শিক্ষক আবার থেকে তুমি দুইটি এখন একটু ভাবনায় পরে গেল। ভাবতে ভাবতে আরো দুইটি নাম কেটে ফেললো তখন শিক্ষক আবার বললো এখান থেকে তুমি আরো একটি নাম কেটে ফেলো এবার মেয়েটি ভাবনা করে গেল, মেয়েটির চোখে জল এসে গেল মেয়েটি কাঁদতে লাগলো মেয়েটি এখন কার নাম কাটবে কার নাম রাখবে ক্লাসটা যখন হাসি খুশি দিয়ে শুরু হলো এখন আর ক্লাসে সেই হাসি খুশি নেই সবাই উদীর আগ্রহে অপেক্ষা করছে মেটা এখন কার নাম কাটবে সেটা দেখার জন্য কিন্তু মেয়েটা কারণ আমি কাঁদতেছ না তখন শিক্ষক পিছন থেকে বলল ভাই এটা সামান্য একটা সাইকোলজিক্যাল গেম আর কিছুই না এখান থেকে একজনকে তোমাকে মেরে ফেলতে বলা হয়নি জাস্ট নাম কাটতে বলা হয়েছে তুমি এত চিন্তা করো না কান্না করো না একটা নাম কেটে ফেলল তখন মেয়েটি একটা নাম কেটে ফেলল সেটা হলো তার সন্তানের নাম এখন শুধু একটি নাম অবশিষ্ট হলো সেটা তার স্বামীর নাম তখন শিক্ষক পেয়ে গেল তার সব থেকে প্রিয় মানুষ কোনটি তখন শিক্ষক তাকে সামনে ডেকে এনে বলল মা তোমার মনের উপর দিয়ে যে ঝড় আজকে বয়ে গেল এটার জন্য আমি দুঃখিত আমাকে ক্ষমা করো তারপর তার ব্যাগ থেকে একটা গিফটের বক্স বের করে বলল এখানে দশটি গিফট আছে তোমার দশজন প্রিয় মানুষকে একটি একটি করে দিয়ে দিও আর একটি প্রশ্ন আমি তোমার কাছে জানতে চাই তোমার তিনজন বন্ধু আর দুইজন প্রতিবেশীর নাম না হয় কেটে দিলে কিন্তু তোমার মা তোমাকে গর্বে ধারণ করেছে বাবা তোমাকে লালন পালন করেছে ভাই তোমাকে ভালোবেসেছে শুনেছি একটা মায়ের কাছে নাকি তার সন্তান সব থেকে দামি এই চারজন মানুষই ছিল তোমার জীবনের গুরুত্বপূর্ণ মানুষ কিন্তু তুমি চারজনের নামই কেটে দিলে দিলে শুধু স্বামীর নাম এটা কেন জানতে পারি তখন বলতে লাগলো আমার তিনজন বন্ধু আর দুইজন প্রতিবেশীর নাম আমি প্রথমেই কেটে দিলাম কারণ আমার স্বামী আছে সন্তান আছে তারা আমার সব থেকে ভালো বন্ধু তারপর যখন আপনি আরো দুজনের নাম কাটতে বললেন তখন আমি একটু চিন্তায় পরে গেলাম তারপর ভেবে দেখলাম বাবা মা তো আর সারা জীবন বাঁচে না তাই বাবা মায়ের নাম কেটে দিলাম তারপর যখন আপনি আরো একজনের নাম কাটতে বললেন তখন আমি আরো চিন্তায় পড়ে গেলাম বাবা না থাকলে ভাই হয়তো একটু খোঁজ নিত তারপর আমি কিছুক্ষণ ভেবে সেই ভাইয়ের নাম কেটে দিলাম কিন্তু তারপর যখন আপনি আরো একজনের নাম কাটতে বললেন তখন আমি আর কারণ আমি কাটতে পারছিলাম না কারণ আমার স্বামী সন্তানই তো সব তারপর আমি এক সময় বাবলাম আমার সন্তান হয়তো বড় হয়ে বিয়ে করবে বিয়ে করার পর হয়তো আমাকে ভুলে যেতেও পারে এমনটা হয় আমাদের সমাজে কিন্তু আমার স্বামী সে তো আমাকে কখনো ভুলে যাবে না সে তো আমাকে কখনো ছেড়ে যাবে না সে তো আমার পৃথিবীর সবথেকে ভালো বন্ধু সে সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকে এমনকি আল্লাহ চাইলে মৃত্যুর পর জান্নাতেও সে আমার সাথে থাকবে এটা ভেবে আমি আমার সন্তানের নাম কেটে দিলাম আর স্বামীর নাম রেখে দিলাম তখন শিক্ষক আর কিছুই বললো না ক্লাস সেখানে ছুটি দিয়ে দিল সবাই বাড়ি চলে গেল পর সেই মেয়েটা অসুস্থ হলো অসুস্থ অবস্থায় তার স্বামীকে সত্যি করে বলো না তুমি আমি মারা যাওয়ার কতদিন পর বিয়ে করবে তখন তার স্বামী বলল পৃথিবীতে বেঁচে থাকতে হলে একজন মানুষের প্রয়োজন হয় না চাইলেও একজন মানুষকে আপন করে নিতে হয় তুমি যদি সত্যি না থাকো তাহলে তো একজনকে আপন করে নিতেই হবে কিন্তু তুমিই বলো আমি ঠিক কতদিন কতদিন করব। তখন মেয়েটি বলল আমার কবর যতদিন না শুকায় ততদিন তুমি বিয়ে করতে পারবে না তার কিছুদিন পর তার স্ত্রী মারা গেল কবর দেওয়া হলো প্রত্যেক দিন তার স্বামী তার কবরে গিয়ে জিয়ারত করে আসতো কিন্তু প্রত্যেক দিনই দেখতো তার কবর ভেজা তার কবর শুকায় না একদিন তিনি কবর জিয়ারত করে আসছিলেন ঠিক সেই সময় দেখতে পারলেন তার শালাবাবু এক বালতি পানি নিয়ে কবরের দিকে যাচ্ছিলেন তখন তিনি তার শালাবাবুকে জিজ্ঞেস করলো আচ্ছা তুমি এক বালতি পানি নিয়ে কোথায় যাইতেছ তখন শালাবাবু যে উত্তর দিল সেটা শুনে সে অবাক হয়ে গেল সে বলল আমার আপু মৃত্যুর আগে আমাকে বলে গেছে প্রত্যেক দিন আমার কবরে এক বালতি করে পানি দিতে আমার কবর যেন কখনোই না শুকায় এটাই তোর আমার জীবনের সব থেকে বড় চাওয়া তাই আমি আমার বোনের ইচ্ছে পূরণ করতে প্রত্যেকদিন আপুর কবরে এক বালতি করে পানি আমি দিয়ে যাই যেন তার কবর কখনোই না শুকায় এই গল্প থেকে কি শিখতে পারলেন জানেন একটা মেয়ে কখনোই তার স্বামীর বা কাউকে দিতে চায় না আর একটা মেয়ে তার স্বামীকে ঠিক কতটা ভালোবাসে মেয়েরা একটু বুঝতে চাইবে না তবে আপনি যদি বুঝিয়ে নিতে পারেন এটা কোনো সমস্যা না মেয়েদের ভালোবাসা বুঝতে শিখুন স্ত্রীকে যত ভালোবাসা দিবেন সে তত মিষ্টি হবে স্ত্রীকে যত অবহেলা করবেন সে তত ঝাড়ালো হবে